তেমনি কি Faruk, ছুটি তো শেষ হয়ে গেল গা।
ছুটি শেষ মতো অবস্থায় মনে ভালো না, তামুগা
দেখতে দেখতে ছুটি শেষ হয়ে গেল,
সকালে না খেয়ে বেরিয়েছি,
দেখতে দেখতে ছুটি দেওয়া শেষ হয়ে গেল।
এই অবস্থার মধ্যে আছে রে।
এই বন্ধু, তোকে মন খারাপ করে?
হ্যাঁ, মন খারাপ, ছুটি মুটি শেষ হয়ে গেল গা।
হ্যাঁ বুঝছে রে, কামুগা আগে আবার কর্মস্থলে একটা কামলা
গ্রাম গাড়া গা কি কেমনি কামলা কামলা করতে হবো, কর্মজীবন হয়ে যাইতে হবো।
ও তোর যে মন খারাপ, এই দুঃখে আমি চাকরি বাকরি
তুই ভালো আছস, স্বাধীন ব্যবসা করতেছস, কোনো ই নাই, প্যারা নাই, কেউ ই নাই।
এই যে ছুটি শেষ হয়ে গেলে গাই মনে করো যে
সকাল থেকে মনে কর যে বসে ফোন দিতে সাতবার করে, এক সময় কই পাতলা পায়খানা হয়েছে, এক সময় কই ই হয়েছে, পেট পেট ব্যথা হয়েছে, ইয়ে কই আজকের দিন মনে কর ছুটি কাটিতেছে। ফারুক তোর কি করে কইতেছে আজকে?
আমারও এক অবস্থা রে, সকাল ভোরে হচ্ছে কামুগা এই সকালে।
এই কারণে আমি মনে কর যে এই চাকরি বাদ দিছি। এই চাকরি ছুটি শেষ হয়ে যায় বা সপ্তাহে একদিন ছুটি পাই, ছুটি পাইলে কি হয়, দেখা গেছে তারপর দিন জানলা বোকা সকালে ঘুমি থেকে উঠাই তেরা কি এর ঘুম কি এর কি, আর ওখানে যে যাই করি টুকিটাকি নিজের ব্যবসা বাণিজ্য করি, মনে করো যে ওই রকম ভাবে যে মানে যতটুকু পারি অতটুকু করি, মানে প্যারাটা মনে করো যে
তুমি আরাম আছো, তুমি আরো রিল্যাক্সে আছো, আমাকে তো ওই সিস্টেম নাই। আমার তো মাসে কামলা দিয়ে খাওয়া লাগে আমারও।
কি একজনের বয়ে রয়েছ কেমনে কি?
হ্যাঁ আমার মন ভালো লাগে,
আর আমার মন ভালো নাই,
মন্দির ভালো না কে?
ঘুরে মুড়ে জানলা বোকা
ছুটি শেষ, হ্যাঁ ছুটি শেষ, যাওনি নাকবো ডিউটিতে। আমি ভালো আছি, চাকরিও নাই ব্যবসাও নাই, ঠিক আছে, আমার কোনো ছুটি নাই, আমার সব সময় ছুটি, ঠিক আছে,
কি কয় বল, আমরা বলছি নামাজ জ্বালাই আর তুই আইছ তুই তোর মজ না
আমি বেটার আছি।
প্রতিদিন মতন।
নিয়ে
মানে তোমার মতো তো আসিলে না।
কিন্তু শোনো, একটা কথা আছে বন্ধু,
শোনো,
প্যারা নিতে হইব। এই যে শোনো, তুমি যে কথাবার্তা বলো প্যারা না নিলে
জীবন যদি প্রতিষ্ঠিত হইবার চাও, এই যে শোনো, জীবন যদি প্রতিষ্ঠিত হইতে চাও তাহলে তোমার কিছু ত্যাগ করতে হবে, ত্যাগ করতে হবে,
স্বীকার করতে হবে।
হ্যাঁ
তা নাহলে তুমি স্বাবলম্বী হইতে পারবে না।
হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু শোনো,
তুমি এই যে ব্যবসাও করো না, চাকরিও করো না, তুমি যে এই যে একটা ভাব নিয়ে আইছো আমার কাছে, না জানি কি একটা হেডা হয়ে গেছে গা।
আচ্ছা
আসলে মূলত তা না, বিষয়টা বোঝা নাই।
আচ্ছা শোনো, আমার কথা হইলো কি, তোমরা তো যাই থাকা, এটা আমার মনটা খারাপ লাগে বন্ধু, কারণ হইলো এতদিন তোমার লগে ঘুরছি ফিরছি, ঠিক আছে, ঘুরছি ফিরছি, হ্যাঁ, ঈদ মনে করো স্পেশালি গেল, মনে হইলো যে শৈশবটা ফিরে পাইছি, হ্যাঁ, পাল্লাকালটা ফিরে পাইছি, খুব আনন্দে কাটলো। কিন্তু আসলে আসলে আমারও একটু খারাপ লাগে, যাই
ভালো লাগলো, এই যে মনটা খারাপ হয়ে গেছে,
যাইছিলাম না সকাল যাইতাম গা, তাহলে
জ্ঞানী কথা কয়।
মাইন্ড করো না,
হয়েছি কোন রকম।
পেটটা ই কথা কইলে বছর লোক মিথ্যা কথা কই আর।
মাইন্ড করো না, যাও, ঠিক আছে, কর্মে যাও গা,
আরে
ঠিক আছে, আচ্ছা
আর কর্ম করে খাইতে হইব যেহেতু, ওটা মনে করো যে এখন কি করুম, যখন মনে করো কিছু করার নাই, এটাই দুনিয়া, এটাই পৃথিবী,
তখন আরামে থাকার না জানি লাগবে।
আচ্ছা ছুটি শেষ, তাহলে যাও গা।
এটাই জীবন।
আমারও আমি কইলাম যে ওরা বসে রয়েছে, ঘটনা কি একটু দেখা করে যাই, আমি কাজ কাজ আছে, আমি যাই গে, আমার অন্য কাজ করতে হবো, ঠিক আছে।
হ্যাঁ, তোমার আবার কি এর গাছ আছে তোরে চিনি না
তুমি একশো কাটা কোনো লবণের ছিটা দিবেন নাকি? ঠিক আছে যাও গা।
না না না।
রে,
ওইরকমই কাটা লবণের ছিটা দিবে রাখছে।
লবণের ছিটা দিয়ে গেলি হালকা মনে হয়।
হ্যাঁ।